আমরা যখন নতুনকে পাই তখন কিন্তু অবশ্যই পুরনো জিনিসের কদর কমে যায়। ঠিক সেরকমই অবস্থা কিন্তু হয়েছে আমার এই ঘরটার, মানে এই ঘরটাই কিন্তু আমরা আর থাকি না, তো সেই কারণে সবসময় আসলে গুছিয়ে সুন্দর করে রাখাও হয় না, আর তেমন একটা আশাও হয় না। আমরা মানুষ কিন্তু একটা বিচিত্র জীব, নতুনকে পেলে পুরনোকে কিন্তু হামেশাই ভুলে যাই। মানে একটা সময় যে সেই ছিল জীবনের সব কিছু, এটা কিন্তু আর মনে রাখি না। নতুনকে পাওয়ার আনন্দে বা বলতে পারেন নতুনের আগমনে এই ঘরে আমি একটা সিঙ্গেল তোষক দিয়ে রাখছিলাম, মানে এই তোষকটা দিয়েছি এই কারণে ইরাকে আমি দিনের বেলা এখানে ঘুম পাড়াই, আর ওই ঘরটায় ওকে রাতের বেলায় রাখি, কারণ বাচ্চা যেহেতু একটু এলোমেলো করে তো সব সময় জিনিসকে যত সুন্দর বেশি সাজিয়ে গুজিয়ে রাখতে যাবেন ততই কিন্তু নিজের শ্রম ব্যয় করতে হবে তার পিছনে, কারণ জীবনে কঠোর পরিশ্রম ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব না, হোক সেটা সফলতা বা অন্য। আর এই যে দেখতে পাচ্ছেন তোষকের নিচে কিন্তু খেজুরের এই যে পাটিগুলো দেওয়া ছিল, এই তো খেজুরের পাতা দিয়ে এই পাটিগুলো তৈরি করা হয়। এটা যেহেতু শীতল পাটি, মানে খাটে যেহেতু বিছাবো তো সেই কারণে বোনা ছিল এটা। তো ভাবছি এখন আর এই পাটিগুলো এখানে আমি বিছিয়ে রাখবো না, পাটিগুলো উঠিয়ে রাখছি। বর্ষাকাল যেহেতু যা পাটিগুলো সুন্দরভাবে একটু রোদ দিয়ে দেবো, রোদ খাইয়ে কিন্তু ওগুলো আবার রেখে দেবো, কারণ কেন জানি মনে হচ্ছে যে পাটিগুলো কেমন একটা লাগছে। তোষকটা যেহেতু ছোট, মানে খাটটা সম্পূর্ণ ঢাকা যাচ্ছে না, তো পাটিগুলো বেরিয়ে থাকছে আর দৃশ্যটা একটু নষ্ট হচ্ছে। তো ভাবছি যে পাটিগুলো উঠিয়ে রাখি, একটা বিছানা দিয়ে দেবো। সিঙ্গেল তোষক যেহেতু অত বড় পাটি রাখার প্রয়োজন নেই। তো তারপরে কিন্তু জানালাগুলো ভালোভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, আর তার ভিতরে আমার ইরাও চলে আসছে একটু তদারকি করতে আর কি, মানে ওনার সব তাতেই মাতব্বরি করা লাগে। জানালার পর্দাগুলো একটু ময়লা হয়ে গেছে, তো সেগুলোও নামিয়ে নিচ্ছি, পরিষ্কার করে নেব। আর পরিষ্কার করার কাজটা আজকে করতে পারবো না, কারণ এই ঘরে কড়ে বরগাছা দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু সব তালকাঠ দিয়ে তৈরি করা। আগের মানুষ কিন্তু এইভাবেই ঘর তৈরি করতো। এটা আমার শ্বশুরের আমলের তৈরি ঘর, তো সেই কারণে কিন্তু পুরনো স্মৃতি এখনো রয়ে গেছে। আর এই তালকাঠের বড়গাইগুলো কিন্তু সব কালো রং করা হয়েছে, যার জন্য এত সুন্দর লাগছে ওগুলো দেখতে। আর এই যে ঘরের কিন্তু রঙগুলো নষ্ট হয়ে গেছে, অনেক আগের ঘর যেহেতু সংস্কার করা হচ্ছে না সেইভাবে, সেজন্য কিন্তু বালিও পড়ছে আর রঙগুলো ঝরে ঝরে পড়ছে। তো যাই হোক, তালপাতার একটা পাখা পেলাম, একটু বাতাসে খেয়ে নিলাম তা দিয়ে, কারণ কারেন্ট তো নেই, আর কাজ করতে গেলে তো কি পরিমাণে গরম লাগে তো সেটা আর বলার বাহিরে। তো এর মধ্যে দেখতে পেলাম যে ঝুমঝুম করে বৃষ্টিও চলে আসছে, আর কি জোরে বৃষ্টি হচ্ছে, বাতাসও হচ্ছে সাথে, আর আকাশও কিন্তু ডাকছে সেই হারে। তো পুকুরও কিন্তু সব দিক দিয়েই ডুবে যাচ্ছে, ডুবে যাওয়ার মতো মাছগুলোও চলে যাবে, ঘেরের অবস্থাও খারাপ, মানে এত বর্ষা এবছর, তো সে কথা আর কি বলবো। তো যাই হোক, তা নিয়ে মন খারাপ করলে তো চলবে না, কারণ আল্লাহ যেহেতু দিচ্ছে সে তো সব কিছুর মালিক, ভালো মন্দ বুঝেই দিচ্ছে। আর আমাদের মানুষের চিন্তাধারা যেখানে গিয়ে শেষ হয় তার চিন্তাধারা কিন্তু সেখান থেকে গিয়ে শুরু হয়। তো যাই হোক, ঘরগুলো গুছিয়ে কিন্তু ঢেঁড়স নিয়ে আসছিলো ইরার বাবা ঘের থেকে অনেক, তো সেই ঢেঁড়সগুলো নিয়ে এসে একটু কেটে নিলাম।
কেটে কিন্তু আজকে রান্না চুলাই করতে পারছি না, যেহেতু ওখানে কাজ করতে হবে, গ্যাসেই করে নিচ্ছি। আর এই যে উচ্ছে দিয়ে আলুর ঝোল তিতু রান্না করেছি এরার জন্য, এরা যেহেতু এগুলো একটু পছন্দ করে বেশি সেই কারণে। আর সব শেষে কিন্তু আমার যে বাসনগুলো ছিল সেইগুলো একটু মেজে নিতে আসলাম। আর প্রতিদিনের মতো কিন্তু ছাই দিয়ে মেজে নিয়ে তারপর আবার হুইলিগুলো দিয়েছি, দেওয়ার পরে কিন্তু একবারে পরিষ্কার করে নিচ্ছি। তো নেওয়ার পরে এইগুলো এখন রোদে দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।